ছায়াটা যুবকের কাছে এসে দাঁড়ায় আর ফিস ফিস করে কিছু বলে। যুবক ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে। একটা গ্রামে একটা পুরনো কবরস্থান ছিল। গ্রামের লোকেরা বলতো, রাতে ওই কবরস্থানে অদ্ভুত জিনিস দেখা যায়। একদিন রাতে এক যুবক সাহস করে সেখানে যায়। সে দেখে কবরস্থানের ভেতরে একটা সাদা ছায়া ঘুরে বেড়াচ্ছে। ছায়াটা দেখতে ঠিক একটা মানুষের মতো, কিন্তু পুরো শরীর সাদা। যুবক ভয়ে কাঁপতে থাকে। ছায়াটা ধীরে ধীরে তার দিকে আসতে থাকে। যদি তোমরা এইরকম ভয়ঙ্কর ভিডিও আরও দেখতে চাও, তাহলে এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটাকে লাইক করতে ভুলো না। মনে রেখো, সাবস্ক্রাইব না করলে পরের ভয়ঙ্কর ভিডিওটা হয়তো দেখতেই পাবে না। ছায়াটা যুবকের কাছে এসে দাঁড়ায় আর ফিস ফিস করে কিছু বলে। যুবক ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে। পরের দিন সকালে গ্রামের লোকেরা তাকে জ্ঞান হারানো অবস্থায় খুঁজে পায়। এরপর থেকে ওই যুবক আর পুরোপুরি স্বাভাবিক হয়নি। সে সবসময় ভয়ে কাঁপতে থাকত আর ওই রাতের ভয়ঙ্কর ঘটনাটার কথা বলতো। গ্রামের লোকেরা বুঝতে পারে ওই কবরস্থানে নিশ্চয়ই কিছু খারাপ শক্তি আছে। তাই তারা সবাই মিলে ঠিক করে ওই কবরস্থানের আশেপাশে যাওয়া বন্ধ করে দেবে। আর তারপর থেকে কেউই আর ওই কবরস্থানের ধারে কাছে যায়নি। যুবকের ভয়ঙ্কর অভিজ্ঞতাটা সারা গ্রামে ছড়িয়ে পড়েছিল আর সবাই ভয়ে ভয়ে থাকত।